গল্পের নাম তোমারই আছি আমি, পর্ব সংখ্যা ৩। রাইটার নুসরাত জাহান সারা। অনুর মায়ের কণ্ঠ শোনার সাথে সাথেই আবির একটা পিলারের আড়ালে লুকিয়ে পড়ে। অনু একটা ঢোক গিলে মায়ের চোখের দিকে তাকায়, কিন্তু এই চোখে বেশিক্ষণ তাকিয়ে থাকা যাবে না, তাই অনু চোখ নামিয়ে নেয়। অনু বললি না তো কার সাথে কথা বলছিলি? অনু আমতা আমতা করতে লাগলো। সে এই মুহূর্তে কি কথা বলে ব্যাপারটা এড়িয়ে যাবে সেটা খুঁজে পাচ্ছে না। তবুও বলল, মা ছাড়ো তো, আমি আসলে গান গাইতে আসছিলাম। দেখো না কি সুন্দর হিম শীতল বাতাস। তুমি তুমি তো জানো বাতাস আমি কতটা পছন্দ করি, তাই বাতাস ফিল করার সাথে সাথে একটু গানও গেয়ে ফেলেছি। আর তুমি কি না সেটাকে ফিসফিসা নিয়ে ধরে পড়লে। এটা ঠিক, আমি আস্তে আস্তে গান গাইছিলাম, তাই বলে এই নয় আমি কারোর সাথে কথা বলেছি। বুঝলাম, এবার রুমে গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে। অনুমা কথাটা বলে নিচে চলে গেলেন। উনি চলে যাওয়া মাত্রই আবির পিলারের আড়াল থেকে বেরিয়ে এসে অনু আবিরের দিকে তাকিয়ে গলাটা একটু ঝেড়ে বলল, আমি আজ যাচ্ছি, আপনি কাল বিকেলে সময় করে দিঘির পাড়ে চলে আসবেন, কিছু কথা বলার আছে আপনাকে। অনু চলে আসে ছাদে থেকে। আবির একটা দীর্ঘশ্বাস ছেড়ে আকাশের দিকে তাকায়। হয়তো সে যা চাইছে সেটা অনুও চায়, কিন্তু এটা যে কখনো হবার নয়। আবিরের চোখ পানিতে টলমল করছে। ফোনের দিকে তাকিয়ে দেখে রাত 12টা হয়ে গেছে। আবির একবার অনুদের ছাদের দিকে তাকিয়ে সে বাসায় চলে যায়। অনুর মা অনুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। অনু আজ স্পষ্ট আবিরকে দেখেছেন অনুর সাথে। সেদিন ভাইয়ের বিয়েতে অনু যে গাজরাটা পরেছিল সেটাও আবিরই বানিয়েছিল, আর এটা উনিও দেখেছেন। ওনারও আবিরকে পছন্দ, কিন্তু অনুর বাবা কোনোদিনও মেনে নেবেন না আবিরকে। অনুর বাবা খুবই অহংকারী। অনু সবসময় টাকা পয়সা আর স্ট্যাটাস দেখে মানুষ বিচার করেন। একবার যদি উনি জানতে পারেন অনু একটা সাধারণ ছেলের প্রতি আসক্ত, তাহলে হয়তো উনি আর এক মুহূর্ত অনুকে ঘরে রাখবেন না, বিয়ে দিয়ে দিবেন। ব্যাপারটা অনুর মাকে ভীষণ চিন্তায় ফেলে দিচ্ছে। উনি এখনও শিওর না ওদের নিয়ে, কিন্তু মনে প্রাণে দোয়া করছেন এটা যেন না হয়। অনুর মা ফোনটা হাতে নিয়ে আবিরকে কল করেন। আবির তখন ফেসবুকে নিউজ ফিড করছিল। এত রাতে অনুর মায়ের কল দেখে মন ধক করে উঠল তার। মন চাইছে কল রিসিভ না করতে, কিন্তু যদি না করে তাহলে হয়তো অনুর মায়ের সন্দেহ হতে পারে, তাই সে কলটা রিসিভ করে। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। শোনো আবির, আমি তোমাকে কিছু কথা বলার জন্য ফোন করেছি। আমি জানি না আমি ঠিক নাকি ভুল, তবুও বলছি। অনু হয়তো তোমার উপরে একটু দুর্বল, ও যখন তখন পাগলামি শুরু করে দিতে পারে। তুমি তো ওর ভাইয়ের বন্ধু, তো সেই সম্পর্কে অনু তোমারও বোন হয়। ও যদি কোনো দিন পাগলামি করে তাহলে ওকে একটু বুঝিয়ে দিও যে ও যা চায় সেটা শুধুই আবেগ আর মোহচা সবসময় থাকে না। আমি চাই না ও এসবে ইনভলভ হোক। তুমি বুঝতেই পারছো আমি কি মিন করতে চাইছি। আবিরকে কিছু বলার সুযোগ না দিয়ে অনুর মা খট করে ফোনটা কেটে দেন।
মেয়ের ভালোর জন্য এটুকু তো করতেই পারেন। ঘুম থেকে ওঠার পর থেকেই অনু খেয়াল করছে ওর মা ওর দিকে কেমন করে যেন তাকাচ্ছেন। ব্যাপারটা অনুর কাছে বোধগম্য হচ্ছে না। অনু শেষমেশ ওর মাকে বলে উঠল, মা তুমি আমার দিকে আছে এমন করে তাকাচ্ছ কেন? আমি কিছু চুরি করে ফেলেছি? না না, চুরি করবে কেন? আমি দেখছি আমার সেই ছোট্ট মেয়ে কতটা বড় হয়ে গেছে। অনু কিছু বলল না, ভালোই বুঝতে পারছে কাল রাতের বানিয়ে বানিয়ে বলা কথাগুলো ওর মায়ের বিশ্বাস হয়নি। হঠাৎই রিয়ানা এসে অনুর হাত ধরে টেনে ছাদের দিকে নিয়ে যেতে লাগলো। অনু বুঝতে পারল না ব্যাপারটা ঠিক কী হলো। তুই আমার হাত ধরে টেনে ছাদে নিয়ে এলি কেন? তোর যে আজকাল কোথায় থাকে বলতো আমায়? ভাইয়ের বিয়ের পর থেকে দেখছি মুখটা গম্ভীর করে রাখিস, আর কি যেন ভাবিস, আমার কাছেও বেশি আসিস না। এক্স্যাক্টলি বলতো কি হয়েছে তোর? কি হবে? কিছু না, তুই ভুল ভাবছিস। আমার চোখে ফাঁকি দেওয়া এতটা সহজ নয় অনু। সত্যি করে বল, তুই আবির ভাইকে ভালোবাসিস তাই না? অনু বড় বড় চোখ করে রিয়ানার দিকে তাকায়। মনে হচ্ছে ব্যাপারটা ধীরে ধীরে সবাই জেনে যাচ্ছে। তার মানে কি সে একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়ছে? অনুকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রিয়ানা ভ্রু কুঁচকে ফেলল। কী রে, বলছিস না কেন? বল, আমি যা বলছি সেটা কি ঠিক না? দেখ অনু, তুই আমায় বিশ্বাস করতে পারিস, আমার কাছে সব শেয়ার করতে পারিস। আমি কথা দিচ্ছি কাউকে বলবো না। হ্যাঁ, আমি আবির ভাইকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আমার আগে থেকে আবির ভাইকে ভালো লাগতো, কিন্তু ভাইয়ের বিয়েতে আসার পর থেকে 3-4 দিন ওনাকে সবসময় আমার সামনে দেখে আমি অনেক দুর্বল হয়ে পড়েছি। এখন এটা মনে হয় ওনাকে ছাড়া বাঁচব না আমি। চুপ, একদম চুপ, এসব কথা মুখে আনবি না। আপাতত তুই নর্মাল থাক, কাউকে কিছু বুঝতে দিস না। কোনো রকমে যদি বড় বাবা কথাটা জানতে পারে তাহলে বুঝতে পারছিস কী হবে। অনু মাথা নাড়ায়। ওর বড় ভাইও একটা মেয়েকে ভালোবাসত। কথাটা জানার পর ওনার বাবা ওনার বন্ধুর মেয়ের সাথে ছেলের বিয়ে দিয়ে দেন। একটি বারও ছেলের মনের অবস্থা বোঝার চেষ্টা করেনি। কতদিন যাবত ওর ভাই ডিপ্রেশনে ছিল, ছেলের সম্পর্কে মেনে নেননি, আর তো মেয়ে। এসব ভাবতে ওনার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। ভালোবেসে কি তাহলে সে খুব বড় অন্যায় করে ফেলেছে? অনুকে দেখে রিয়ানার অনেক মায়া লাগছে। মেয়েটা আসলেই বেশ চিন্তায় পড়ে গেছে। রিয়ানা অনুর কাঁধে হাত রেখে বলল, অনু দেখ, ওই গাছে কতগুলো কাঁচা আম, চল ওগুলো দিয়ে আচার বানায়। তোর না আচার অনেক পছন্দ। রিয়ানা ছাদের কিনারা থেকে একটা বাঁশ নিয়ে আম পাড়তে থাকে। অনু একবার রিয়ানা আরেকবার আবিরদের ছাদের দিকে তাকাচ্ছে। যদি একটিবার আবিরকে দেখতে পায় তাহলে হয়তো মনটা একটু হালকা হবে। রিয়ানা আম কুড়িয়ে একটা পলিথিনে ভরে অনুর সামনে দাঁড়ায়। 8-8টা আম পেরেছি, বেশ খানিক আচার হয়ে যাবে। এখন নিচে চল, বড় মা দেখলে প্রবলেম হয়ে যাবে। রিয়ানা চলে গেছে, অনুও চলে যেতে নেবে তখনই দেখলো আবির ছাদে আছে। কপালে বিন্দু বিন্দু পানির ফোঁটা লিপটে আছে, হয়তো মাত্র শাওয়ার নিয়ে এসেছে। পাশ ফিরে অনুকে দেখে সাথে সাথে মুখ ঘুরিয়ে নেয়। বিষয়টা অনুকে বেশ হার্ট করে। অনু এগিয়ে গিয়ে ছাদের রেলিংয়ে হাত রেখে আবিরকে ডাকতে লাগে।
বেশ কয়েকবার ডাকাডাকির পর আবির ওর দিকে তাকায়। আবির ভাই, আপনি আজ দিঘির পাড়ে যাবেন? আর যদি না যান তাহলে আমি যে কি করব সেটা আমি নিজেও জানি না। অনু কথাটা বলে মাথায় ওড়না দিয়ে চলে আসে। পিছন থেকে আবিরের ডাক শোনা যাচ্ছে, হয়তো সে এটাই বলতে চাইছে যে দিঘির পাড় যেতে পারবে না। বিকাল 3টে বাজে। অনু ওর কোচিং ফাঁকি দিয়ে দিঘির পাড়ে এসে আবিরের জন্য অপেক্ষা করছে। অপেক্ষার মুহূর্ত যেন যেতেই চায় না। অনু বারবার ঘড়ি দেখছে, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, ও এখন এসেছে। কদমফুল গাছে হেলান দিয়ে বসে আছে থেকে কংক্রিট নিয়ে পানিতে ছুঁড়ে মারছে। আবিরের জন্য অপেক্ষা করতে করতে যে রাগ হচ্ছে সেগুলো কংক্রিটের দ্বারা শব্দ তুলছে। শুকনো পাতার করকরানি শব্দে অনু দ্রুত পেছনে তাকায়। আবির পকেটে হাত গুঁজে অন্যদিকে ফিরে দাঁড়িয়ে আছে। অনু মাটি থেকে উঠে জামাটা ঝেড়ে বসে হেসে বলল, আমি জানতাম আবির ভাই আপনি আসবেন। এসেছি, এবার কি জন্য ডাকলে সেটা দ্রুত বলে ফেলো, আমার কাজ আছে। আবির ভাই, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না, তাই সোজাভাবে বলছি, আমি আপনাকে ভালোবাসি। অনুর মুখে ভালোবাসার কথা শুনে আবির ওর দিকে অবাক না হয়ে স্বাভাবিক দৃষ্টিতে তাকায়, যেন সে আগে থেকেই জানতো অনু ওকে এটাই বলবে। আবির ভাই, বিশ্বাস করুন, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। আমি নিজেও জানি না আপনাকে আমি এত ভালোবাসলাম কি করে। আপনাকে ছাড়া আমার সব কিছু শূন্য শূন্য লাগে, মনে হয় যেন সব পেয়েও আমি কিছুই পাইনি। শুধু আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে, আপনাকে দেখতে ইচ্ছে করে। আপনার বাহুডোরে থাকারও অধিকার কি আমাকে আপনি দিবেন আবির ভাই? আবির অনুর লাস্ট কথা শুনে নিজের রাগ দমিয়ে রাখতে না পেরে ওর গালে ঠাটিয়ে একটা চড় বসিয়ে দিল। তোমার বয়স কত দেখছো তুমি? তোমার এখন যে বয়স সেটা ভালোবাসার বয়স না, আবেগপ্রবণের বয়স। আমি শুধুই তোমার মোহ, আর কিছুই না। আজ ভালো লাগবে তো কাল ছুঁড়ে ফেলে দিবে। তাছাড়াও একজন ভালোবাসলে তো হবে না, দুজনকে একজন আরেকজনকে ভালোবাসতে হবে, তবেই না ভালোবাসা পূর্ণতা পাবে। তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। অনু গালে হাত দিয়ে অজরে কেঁদে যাচ্ছে। আবির থাপ্পড়টা একটু জোরে দিয়েছে, তাই জ্বলছে। তার উপর এতগুলো কথা সব মিলিয়ে অনু আর কিছু সহ্য করতে পারছে না। মাটি থেকে ব্যাগটা তুলে কাঁধে ফেলে বলল, ঠিক বলেছেন, 22 বছর বয়সে ভালোবাসাকে তো ভালোবাসা বলে না, আবেগ বলে। থাপ্পড়টা না দিলে কি নাই ছিল। আমার গাল অনেক জ্বলছে আবির ভাই, এর আগে এমন ভয়ঙ্কর থাপ্পড় আমি খাইনি। বেশ করেছেন, তোমাকে আরও দুটি থাপ্পড় দিলে মনে হয় ভালো হতো। ভালোবাসি বলে কি অন্যায় করলাম নাকি? দুটি থাপ্পড় কেন, আর 100টা থাপ্পড় দিয়ে মেরে ফেলুন, আমি মরে যেতে চাই। অনু ধুকরে কেঁদে দিল। আবির নিজের হাত দুটো মুঠো করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনু কান্না ওর বুকে তীরের মতো বিঁধছে। অনু হাত দিয়ে চোখ মুছে নাক টেনে বলল, একতরফা ভালোবাসায় আমি নিজেও কোনোদিন বিশ্বাস ছিলাম না, তাই দেখুন না আজ আমার সাথে এইটা হলো, আর প্রমাণও পেয়ে গেলাম। আসলে একতরফা ভালোবাসায় কিছুই নেই, যাই আছে সবটাই কষ্ট। ভালো থাকবেন আবির ভাই, আমাদের হয়তো আর দেখা নাও হতে পারে। অনু ওড়না দিয়ে মুখ চেপে চলে গেল। আবির আকাশের দিকে মুখ করে তাকাচ্ছে, গাল বেয়ে অটোমেটিক নোনা জল গড়িয়ে পড়ছে। ভালোবাসা মানুষকে পেয়ে হারিয়ে ফেলার যে কি কষ্ট সেটা শুধু তারাই বুঝতে পারে যার আবিরের পরিস্থিতিতে পড়েছে। অনু যদি পিছন ফিরে এবার একবার আবিরের দিকে তাকাতো তাহলে হয়তো ওর কদম সেখানেই থেমে যেত। বাসায় ফিরে ড্রয়িং রুমে পা রাখা মাত্র অনুর মেজো ভাই শাওন ওকে আটকে দেয়। অনু মুখ তুলে ভাইয়ের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে নেয়। শাওনের মুখে রাগ স্পষ্ট। কোথায় ছিলি তুই? ভাইয়ের এমন প্রশ্নে অনু চমকে যায়। ওর ভাই কি তাহলে? কি রে চুপ করে আছিস যে, বল কোথায় ছিলি? আজ যে তুই কোচিংয়ে যাসনি তাহলে কোথায় গিয়েছিলি? তোমাকে কে বললো আমি কোচিংয়ে যাইনি? তুই হয়তো ভুলে গেছিস তোর কোচিং মাস্টার আমার ফ্রেন্ড হয়। তুই না যাওয়াতে সে আমায় কল করে বলে দিয়েছে সে আজ তুই আসনি। ভাই আমি অসুস্থ ফিল করছিলাম তাই আর যাইনি। যাসনি তো কোথায় ছিলি? ও আমার সাথে ছিল। কথাটা শুনে শাওন আর অনু দুজনেই সামনে তাকায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।